আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, আসুন একজন ভাইয়ের একটা ভয়েস মেসেজ শুনি, তারপর আমি যা বলার বলবো।
বগুড়া। এখন ওই বগুড়া ছেলে আর আমি একই ফ্লাইটে রিজেন্ট এয়ারওয়েজে আসি দুই হাজার উনিশ সালে। তো আসার পরে আমি হচ্ছে ইয়ার বাংলাদেশ এয়ারপোর্টে এসে ওই স্বর্ণটা ওই যে যাদেরকে দিতে হয় তাদেরকে আমি দিয়ে দিচ্ছি। দেওয়ার বিনিময়ে ওরা আমার বাংলা টাকা ছয় হাজার টাকা দিচ্ছে। এরপর আমি ছুটি কাটায় আবার আমি সিঙ্গাপুরে গেছি। যাওয়ার পরে আপনার ওই স্বর্ণওয়ালারা আমার নামে একটা মামলা দিছে যে আমি স্বর্ণ দেই নাই। পরে আমি বলছি না, এয়ারপোর্টে সিসি ফুটেজ আছে সব দেখা। পর বাংলাদেশ থেকে আমি সব সিসি ফুটেজ কালেক্ট করে আমি এদেরকে দিছি। দেওয়ার পরে আমি বলছি যে হ্যাঁ এই দেখেন আমি স্বর্ণ দিছি। পরে ওরা হচ্ছে আমার ফাঁসাইছে যে আমার ওই আরেকটা ছেলে, যে ওই ছেলেটার বাড়ি হচ্ছে বগুড়া, নাম কাদের, ওই ছেলেটা নাকি স্বর্ণ দেয় না, তার কারণে ওরা হচ্ছে ওর নামে প্লাস আমার নামে মামলা দেয়। পরে হচ্ছে ওর নামে ওর।
ভয়েস মেসেজ পুরোটা শোনা দরকার নাই, পুরাটা অনেক সময় লাগবে। তিনি এটাই বুঝেছেন, সিঙ্গাপুর থেকে আসার সময় স্বর্ণ নিয়ে আসছিলেন। আপনারা যারা সিঙ্গাপুর দেশে আসেন দেখে জানেন যে এয়ারপোর্ট থেকে স্বর্ণ দেয়, তারা স্বর্ণ আনলে তাদের পরিবর্তে আপনাদের কিছু টাকা দেয়। তো ভাই আনছিলেন স্বর্ণ, তো ওনারা দুজন ছিল। যখন তারা স্বর্ণ আনছিলেন একই লোকের কাছ থেকে দুজনের স্বর্ণ আনছিল। উনি ওনার স্বর্ণ দিয়ে আসছে বুঝে শুনে, কিন্তু ওনার সাত আটজন স্বর্ণ নিয়ে পালায় গেছে। তো সিঙ্গাপুরে যখন তারা স্বর্ণ দেয় তখন কিন্তু আপনাদের সব ডকুমেন্টস তারা রেখে দেয়, ছবি, পাসপোর্ট, ওয়ার্ক পারমিট সব কিছু রেখে দেয়। স্বর্ণ নিয়েও পালানোর কোনো সুযোগ নেই। ওই লোকটা যেমন হোক পালায় গেছে, তো যেই পাঠাইছিল সে তাকে খুঁজে পায় না, না পেয়ে সিঙ্গাপুর পুলিশ অভিযোগ করে। ওই লোকটি সিঙ্গাপুর যাওয়ার পরপরই গ্রেফতার হয়। আর যে আমাকে অভিযোগ করছে সে স্বর্ণ দিয়ে দিয়েছে, তারপরও ওর সাথে থাকার কারণে সেও পুলিশের তদন্ত মুখে পড়ে এবং সে প্রমাণ করে যে সেটা স্বর্ণ ফেরত দিছে, তাই তাকে ছেড়ে দেয়। কিন্তু ছেড়ে দেওয়ার ফলেও সিঙ্গাপুর তাকে ব্যান করে দেয়, কোম্পানি তাকে দেশে ফেরত পাঠা দেয়। কোম্পানির কাছে পেপার গেছে, কোম্পানি ঝামেলা না নিতে পারে তাকে দেশে ফেরত পাঠা দিছে এবং সে সিঙ্গাপুরে থেকে আসার পরে অনেক বছর যাবত দেশে বসে আছে, আর যেতে পারতেছে না। আসলে সিঙ্গাপুর থেকে এভাবে স্বর্ণ আনাটা আমি কখনোই সাপোর্ট করি না। তারপরেও অনেকে অনেক সময় বিপদ আপদে পড়েন, বা এই ট্যাক্সি ভাড়ার টাকা থাকে না, সিঙ্গাপুর থেকে দেশে আসবেন, বাড়িতে যাবেন সেটা কথা কেন, অনেকে তো অনেক সমস্যা পড়ে আসেন, আনে আনুক, অসুবিধা নেই, এটা কিন্তু সরকারের ট্যাক্স ফাঁকি দেওয়া হচ্ছে, আনে। তারপর আমি কিছু বলবো না, আপনাদের ব্যক্তিগত ইচ্ছা, আনানি যেহেতু তাদের স্বর্ণ মারতে যাবেন না। একশো গ্রাম স্বর্ণ তাদের অনেক টাকা, আর এইটা মেরে দিলে তারা আপনাকে ছেড়ে দিবে না, আপনাকে খুঁজে বের করবে। আপনারা দৌড়াতে পারবেন কিন্তু তাদের হাত থেকে পালাতে পারবেন না। সারাদিন দৌড়ান, দিন শেষে দৌড়ে তাদের কাছে আসতেই হবে, তাদের এত বড় নেটওয়ার্ক। তাই স্বর্ণ মেরে দেওয়ার কখনো ভুলও কল্পনা করবেন স্বর্ণ মেরে দিবেন। আনতেছেন আপনার উপকার হচ্ছে, যদি এটা ট্যাক্স ফাঁকি দেওয়া হচ্ছে, এটা আমি সাপোর্ট করি না। তারপর বললাম যদি আনেনও স্বর্ণ মেরে দিবেন না, এতে কিন্তু আপনি যেখানে থাকেন না কেন তারা খুঁজে বের করে ফেলবে। সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।